ঠিক আছে।
Sanam babin চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
Thank you thank you thank you so much. So hey guys, welcome to my channel. আজকে কিন্তু আমি পৌঁছে গেছি মালদার খুব একটা ফেমাস জায়গা, যেটা আপনারা হয়তো এখনও জানেন না আর অনেকে হয়তো জানেন। সো খুব আস্তে আস্তে কিন্তু আপনারা জেনে যাবেন আমাদের দ্বারাই। সো তার জন্য কিন্তু আমরা রয়েছি মালদা জেলায় আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, নতুন নতুন ডিটেল, নতুন নতুন খবর, নতুন নতুন নিউজ আপনাদের কাছে নিয়ে আসার জন্য। সো আজ কিন্তু আমি পৌঁছে গেছি মালদার eco park. So Malda eco park এই জন্য বললাম, এটা কিন্তু যে জায়গাতে আমি পৌঁছেছি সেই জায়গাটার নাম কিন্তু মালদা ইকো পার্ক নয়, তাও কিন্তু আমি বলতে চাইছি মালদা ইকো পার্ক। কলকাতার যে ইকো পার্ক রয়েছে সেই ইকো পার্কে ঠিক এইরকম টাইপেরই কিন্তু ভিউ রয়েছে, বাট ওটা হচ্ছে অনেক বড় একটা জায়গা, অনেক বড় একটি জায়গার মধ্যে ছিল ওটা, কিন্তু ওরকম অ্যাম্বিয়েন্স এখানে রয়েছে, ঠিক আছে, মানে একদম কিন্তু সেরকম ফিলিংস আপনারা কিন্তু এখানে এসে পাবেন। সো আজকে আপনাদের এক্সপ্লেন করে দেখাবো এই পার্কের যে সম্পূর্ণ যে ভালো ভালো ভিউ পয়েন্টগুলো, সেই ভিউ পয়েন্টগুলো আপনাদের সামনে আজকে এক্সপ্লেন করতে চলেছি এবং এখানে কি কি আপনাদের জন্য ফ্যাসিলিটি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে মানে আপনারা যদি আসেন তো আপনাদের কেমন কি খরচা হবে এবং পিকনিকের স্পট আছে কি না, সব রকম বৃত্তান্ত কিন্তু আজকে ভিডিওতে আমরা এক্সপ্লেন করতে চলেছি। আজকে আমার সঙ্গে রয়েছে রনি এবং আপনাদের সামনে আমি কিন্তু বাবিন, আপনারা দেখছেন Sanam babin ইউটিউব চ্যানেল। তো চলুন বাকি কথাগুলো নাহলে ঘুরতে ঘুরতেই করা যাক। সো ফাইনালি দেখতে পাচ্ছেন এই জায়গাটি যেখানে আমি পৌঁছে গেছি, সেখানে হচ্ছে যে এটা হচ্ছে একটা পার্ক টাইপেরই সম্পূর্ণ, বাট এখানে আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এখানে এন্টারটেনমেন্ট করতে পারবেন এবং বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা এটা। এখানে রয়েছে আপনাদের এই যে সিঁড়ি দিয়ে উঠছে দেখতে পাচ্ছেন, এটা রয়েছে। আর তার সঙ্গে খুব একটা লেটেস্ট যেটা কালেকশন সেটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ছাতা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে সেলফি জোন। আর সেলফির জন্য কিন্তু আপনারা কিন্তু ভালো মতো কিন্তু ছবি তুলতে পারবেন।
আর খুব ভালো একটা অ্যাম্বিয়েন্স জায়গাটিতে রয়েছে। এগুলো সবগুলোই কিন্তু আপনাদের ফ্রি অফ কস্ট। তিরিশ টাকাতে আপনারা ঢুকতে পারবেন ভেতরে, টিকিট মূল্য রয়েছে তিরিশ টাকা এবং তিরিশ টাকাতে আপনারা কিন্তু এরকম টাইপের সবগুলো রাইড কিন্তু এনজয় করতে পারবেন। তার সঙ্গে দেখতে পাচ্ছেন এর সামনে রয়েছে যে সেলফি জোনটি, সেটা সেলফি জোনের এটা কিন্তু ব্যাক সাইড, ঠিক আছে। আর ব্যাক সাইড থেকে দেখতে কত সুন্দর লাগছে সবগুলো। আপনারা কিন্তু আমাদের আজকের যে সিনেমেটিক শট, সিনেমেটিক শটে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আর অবশ্যই আশা করছি আপনাদের খুব ভালো লাগবে শটগুলো, তো অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে কেমন টাইপের লাগছে। তার সঙ্গে সঙ্গে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই রাইডটি, সে রাইডটিও কিন্তু তিরিশ টাকার মধ্যে কিন্তু পড়বে। আর সাইকেল টাইপের বানানো হয়েছে, ঠিক আছে। আর এরকম টাইপের অনেক রাইড কিন্তু এখানে রয়েছে আপনাদের সামনে। সো আমরা কিন্তু যেখানে আসলাম আর কি, তো এতটা সুন্দর অ্যাম্বিয়েন্স এখানে জায়গাটিতে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তার সঙ্গে সঙ্গে এখানকার যারা পাবলিক রয়েছে তাদের কাছ থেকে একটু জেনে নেবো, যেহেতু মালদার মধ্যে প্রথম এই পার্কটি এত সুন্দর, মালদার ইকো পার্ক হিসাবে বলতে পারো তোমরা। আর সেখানে এসে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ভাই রয়েছে এখানে, তাদের কাছ থেকে জেনে নেবো যেখানকার যে অ্যাম্বিয়েন্স, যে ফিলিংসটা, সেটা ঠিক কেমন টাইপের রয়েছে। তোমরা কোথা থেকে এসছো?
সুজাপুর থেকে।
সুজাপুর থেকে। কজন এসছো তোমরা?
ব্লগ ছাড়বো না। আমরা প্রায় দশ বিশ জন।
কজন এসছো তোমরা? দশ কুড়ি জন এসছো তোমরা না? আর তোমরা কি করে জানতে পারলে এখানে পার্ক হয়েছে?
ওই নিউজ নিউজ দেখতাম ফেসবুকে।
নিউজ চ্যানেল থেকে পেয়েছো।
হ্যাঁ, ওই আমাদের ভিভিএস সোহেল আছে, ও নিউজ দেখি বেশিরভাগ, ওর চ্যানেল, তো ওর থেকে জানতে পেরেছিলাম।
আচ্ছা, তোমরা হুম
আর চারটে নাগাদ এখানে ঘুরে অনেক এনজয় হচ্ছে চারিদিকে।
মানে কেমন লাগছে এখানে ঘুরে? এনজয় হচ্ছে তাই না? তোমরা সকলে এসছো একসঙ্গে তাই তো?
হ্যাঁ, না আমাদের বাড়ি এখানে, এমনি ঘোরার জন্য এখানেই আমাদের বাড়ি।
তোমাদের বাড়ি কি সেম জায়গাতেই? ঘোরার জন্য এসছো না মানে পিকনিকের জন্য? খুব ভালো লাগছে। কলকাতা গিয়েছো? কলকাতা ইকো পার্কে গিয়েছো কোনো সময়?
না, ওখানে যাইনি, কিন্তু কলকাতায় গেছি অনেকবার।
কলকাতা ইকো পার্কে সেম টাইপের ফিলিংস পাবে ঘুরতে গেলে, বাট ওটা বড় অনেক, এটা ওটা থেকে একটু লাইট বলতে পারো এটা। But thank you. এখানকার যিনি অনার রয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। পার্কের উপর দিয়ে এত সুন্দর মালদা শহরে একটা থিম তুলে ধরেছে, সেটা কিন্তু মালদায় প্রথমবার বিশাল বড় একটি মানে পার্ক আর কি তোমরা কিন্তু বলতে পারো। আর সেখানে দেখতে পাচ্ছ এটা রয়েছে একটা অফিস ঘর, আর সেখানে তোমরা নানা রকম কমপ্লেন যদি থাকে তোমাদের বা কোনো রকম কোনো প্রবলেম, তো তোমরা কিন্তু এখানে বলতে পারো আর কি। আর তার সঙ্গে সঙ্গে যেটা তোমাদের বলছিলাম যে এখানকার যে লেকটি, সেই লেকটি কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ এই পাশটিতে, ঠিক আছে। আর এত সুন্দর লেক, মানে রাত্রেবেলায় যে জল জল করে জ্বলছে দেখতে পাচ্ছ তোমরা। দিনের বেলায় যে দৃশ্য দেখেছিলাম আমরা ইউটিউবে হোক বা নিউজ চ্যানেলে হোক, তো দিনের বেলায় যে অ্যাম্বিয়েন্স ছিল সেটা কিন্তু একদমই আলাদা, আর রাত্রেবেলায় কিন্তু একদম আলাদা, ঠিক আছে। অনেকের মনে হয়তো প্রশ্ন রয়েছে যে রাতের বেলার সৌন্দর্য কেমন হতে পারে, তাই না? আর রাতের বেলা যে সৌন্দর্য সেটা কিন্তু নিয়ে আসার জন্য আমি কিন্তু রয়েছি তোমাদের সামনে Sanam babin চ্যানেল নিয়ে, ঠিক আছে। আর সেই চ্যানেলে তোমরা কিন্তু মালদার যে সব রকম মানে কালচার, মালদার যে প্রোগ্রাম থেকে শুরু করে মালদার সৌন্দর্য থেকে শুরু করে সব কিছু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মালদার এই Sanam babin চ্যানেলটিতে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই পারো, এটাতে কোনো সন্দেহ নেই। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের আগামী দিনেও কিন্তু ব্লগ কিন্তু নিয়ে আসতে চলেছি। আর অবশ্যই দেখাবো যে এই পার্কের ভালো জিনিস কী কী রয়েছে, খারাপ জিনিস কী কী রয়েছে, তার জন্য কিন্তু তোমরা ব্লগটি একটু একটু মন দিয়ে দেখো আর শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
সেলফি লাও, সেলফি সেলফি। আরে দাদা আসো, তুমি আসো সামনে বসো।
লাইট আসছে তো?
হ্যাঁ লাইট সেলফি লাইট।
ঠিক আছে। যদি বলো তোমরা তিরিশ টাকার টিকিট, তো তিরিশ টাকার টিকিট কিন্তু তোমাদের কিন্তু অনেকক্ষণ আগে কিন্তু মানে ঢোকার মাত্রই কিন্তু তোমাদের কিন্তু সেটা ওসুল হয়ে যাবে আর কি। সো দেখতে থাকো ভিডিওটিকে। সবাইকে নমস্কার। তোমরা কোথা থেকে এসছো?
সুজাপুর থেকে।
সুজাপুর থেকে। সুজাপুর থেকে আজকে কিন্তু অনেকে কিন্তু এসছে, তাই তো? অনেকের সঙ্গে দেখা হলো, সবাই বলছে সুজাপুর থেকে এসছে। তোমরা কজন এসছো? তোমরা
চোদ্দ জন।
চোদ্দ।
চোদ্দ জন। মানে তোমরা কি করে খবর পেলে যে জায়গাটিতে পার্ক হয়েছে এত সুন্দর?
আমরা ইউটিউব ইউটিউব থেকে দেখেছি।
ইউটিউব থেকে, তাই তো? তোমাদের মানে কেমন লাগলো জায়গাটাতে ঘুরে?
খুব খুব দারুণ লাগলো।
দারুণ। মালদাতে এরকম পার্ক আছে আর একটা?
না না না,
এরকম নাই, তাই তো? মানে এখানে যেহেতু টিকিট প্রাইস তিরিশ টাকা রয়েছে, সেটা কি খুব বেশি হয়েছে?
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিকঠাক রয়েছে না? কলকাতা কলকাতা ইকো পার্কে কোনোদিন গেছো তোমরা?
হ্যাঁ গেছি গেছি।
সেম ফিলিংস না জায়গাটাতে?
হ্যাঁ, সেম।
একদম কিন্তু সেম। তোমরা কেমন রেটিং দিবে জায়গাটাতে? রেটিং কেমন দেবে? ফাইভের মধ্যে কত দিবে? ফোর। ফোর। ফাইভের মধ্যে ফোর ফোর পেয়ে যাবে না? তো দাদা ভাইদের সঙ্গে কিন্তু আমি কিন্তু পরিচয় করলাম, খুব ভালো লাগছে। সবাই কিন্তু এসেছে সুজাপুর থেকে, তো খুব ভালো লাগলো আর কি। এদের সবাই মানে সবার মানে ব্যবহার দেখে, আর এরা কিন্তু সবাই কিন্তু খুব এনজয় করছে। তো সকলকে আমার তরফ থেকে স্বাগত। আর তোমরা সবাই দেখবে, সবাই ফলো করবে চ্যানেলটিকে, সবার সঙ্গে মিলে খুব ভালো লাগলো। তো সবাইকে বলা হচ্ছে সবাই মিলে আসো, এই পার্কটিতে ঘুরো। সবার যেহেতু ভালো লাগছে, তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। মালদার আমজামতলা রয়েছে পার্কটি, তো অবশ্যই তোমরা সবাই মিলে কিন্তু এসো।
Sanam babin চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
Thank you, thank you, thank you so much. So যদি বলি এই পার্কের কথা, তো তোমাদের কিন্তু সারাদিন শেষ করলেও কিন্তু বোঝাতে পারবো না তার পার্ক সম্বন্ধে, যেহেতু পার্কটি রয়েছে বিশাল বড় আকারে, ঠিক আছে। আর এত সুন্দর এত বড় একটি পার্ক যেহেতু আমাদের মালদা শহরে এক পিস রয়েছে, তার জন্য তোমরা দেখুন আজকের এই ভিডিওটি ডিটেলিং ভাবে। যে জায়গাটি তোমরা এখন দেখছো সেই জায়গাটি হচ্ছে, এখানে কিন্তু তোমরা আসতে পারবে, আর ছোট্টখাটো যে বার্থডে পার্টিগুলো হয় সেই পার্টিগুলোকে এখানে কিন্তু তোমরা পালন করতে পারবে, ঠিক আছে। এই সাইডেও কিন্তু রয়েছে বসার জায়গা সম্পূর্ণভাবে। আর তোমরা যদি স্টেজের ব্যাপারে বলো, তো স্টেজের ব্যাপারে আমি বলবো যে স্টেজটা এভাবে তৈরি করা হয়েছে যে দেখতে পাচ্ছ এই যে এটা রয়েছে, মানে যেটা হচ্ছে সম্পূর্ণ গুড লুকিং করার জন্য আর জিনিসটা আর কি হয়েছে। আর এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি উপরে, আর উপরে উঠে কি দেখতে হবে কিন্তু আমরা কিন্তু সবুজে সবুজময়। এটা জিনিস আমার আমার কিন্তু খুব ভালো লেগেছে যে পুরো পার্কটাই কিন্তু মানে সবুজে সবুজময় করা হয়েছে, মানে ফুলের গাছ থেকে শুরু করে মানে ফলের গাছ থেকে শুরু করে ছোটো ছোটো বাঁশের গাছ লাগানো হয়েছে এবং সম্পূর্ণটাই কিন্তু সবুজে ভরে উঠেছে, ঠিক আছে। যেহেতু বিশাল একটা জায়গা নিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই পার্কটিকে। আর তার সঙ্গে সঙ্গে এই যে এখান দিয়ে যদি বেরিয়ে যাই আমরা, যে এই স্টেজটি এখান থেকে বেরিয়ে আসি, তো সামনে দেখতে পাবো কিন্তু আমরা একটা লেক। সো লেক মানে হচ্ছে বড় একটা পুকুর দেখতে পাবো আমরা, ঠিক আছে। আর এই পুকুরে তোমরা যদি বোটিং করতে চাও তাহলে তোমাদের প্রাইস নেবে কিন্তু তিরিশ টাকা করে। আর মাঝে মাঝে রয়েছে এরকম টাইপের একটা করে বসার জায়গা, দেখতে পাচ্ছ এই যে লেক, লেকের মাঝে মাঝে কিন্তু রয়েছে এরকম একটা করে কিন্তু বসার জায়গা, ঠিক আছে। আমরা কিন্তু আসলাম ওই সাইড থেকে, ওই সাইড থেকে সম্পূর্ণ ঘুরে আসতে কিন্তু তোমরা দেখতে পাবে ওই সাইডে ওই পার্টি করার জায়গাটি কিন্তু রয়েছে। আর তার ঠিক এই সাইডে কিন্তু ঘুরে আসতে গেলে তোমরা পেয়ে যাবে এই জায়গাটিকে, ঠিক আছে। এই জায়গাটিতে তোমরা করতে হবে বোটিং, আর বোটিংয়ের জন্য সব রকম ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে পাশে দুটো বোট রয়েছে, একটা বোট। অনেক জায়গায় আমরা গিয়েছি, বাট সেই জায়গাগুলোতে দেখেছি কি আমরা যে বোটিংয়ের তো ব্যবস্থা থাকে অবশ্যই, বাট সেই সেফটি জায়গাটা কিন্তু ব্যবস্থা থাকে না। এখানে সেদিকে কিন্তু ফলো করা হয়েছে, খুব ভালো লাগলো জিনিসটা। যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে, সেদিকে ফলো রেখে কিন্তু এরা কিন্তু সেফটি জায়গাটার ব্যবস্থা রেখেছে, সেটা কিন্তু খুব ভালো লাগলো আমার। আর এত বড় যেহেতু খুব বড় কিন্তু রয়েছে এখানকার লেকটি। দাদা নমস্কার, আপনাদের আজকে কি এখানে ফার্স্ট টাইম, প্রথম এসেছেন আজকে?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, প্রথম এসেছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো জায়গাটি ঘুরে?
হ্যাঁ, ভালো লাগলো।
খুব ভালো লাগলো তাই তো? আর বোটিং করলেন, বোটিং ভয় লাগছিল বা কিছু কেমন কি লাগছিল?
হ্যাঁ, না, বোটিং ভয় লাগেনি, খুব ভালো লাগছিল।
খুব ভালো লাগছিল। আচ্ছা, আর সেফটি জ্যাকেট দিয়েছে না এরা?
হুম, সেফটি দিয়েছি।
সেফটি জ্যাকেট দিয়ে কেমন ফিলিংস করলেন একটু বলুন আমাদেরকে।
হ্যাঁ, ভালোই ফিলিংস করলাম, ভালো এই জায়গাটা লাগছে।
আর পার্কের কেমন কেমন আপনাদের মানে রেটিং দিবেন, পাঁচের মধ্যে কত দেবেন পার্কটিকে?
পাঁচের মধ্যে তিন দিব।
তিন। কেন কি খারাপ লেগেছে আপনার? দুই কম কেন দেবেন?
আছে কিছু অনেক জায়গাতে, মানে এখন নতুন তো, যখন পুরাতন হয়ে যাবে তখন পাঁচের মধ্যে পাঁচ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনারা সহযোগিতা করবেন আমাদের এই যে পার্কটিকে, আসবেন তাহলে অবশ্যই দেখবেন যে দুদিন পর একটা পাঁচ রেটিং আপনাদের দেওয়ার মন করবে, খুব ভালো করবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সহযোগিতা না পেলে কিন্তু সেটা সম্ভব হবে না। সো
যখন পার্কটা নতুন হবে তখন পাঁচের ভিতরে পাঁচে চলে আসবে। কারণ কিছু জায়গা আছে কি না অনেকটা মানে নোংরা আছে, অনেক কিছু আছে, তো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক করে নেবে, এটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ, ওইটাই।
নমস্কার, মানে আপনি এখানকার দায়িত্বে আছেন তাই তো বোটিংয়ের ব্যাপারটাতে, তো আপনারা কি কি ফলো রেখেছেন?
নমস্কার। হ্যাঁ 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 বলুন। আমরা এই তো এই তো সেফটি রেখেছি, জ্যাকেট পরাবো তার জন্য সেফটি আছে, সব কিছুরই সেফটি আছে।
হ্যাঁ
আমরা বোর্ডে উঠাবো তার জন্য ভালোভাবে ধরে উঠাবো, আবার নামাবো ভালোভাবে ধরে নামাবো।
হ্যাঁ, এক্সপার্ট রয়েছে যারা কোনো বোট যদি পাল্টি খেয়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়ে ওদের জন্য সে এক্সপার্ট রয়েছে এখানে?
হ্যাঁ, না, তাদের জন্য আমরা স্পট আছি।
আচ্ছা, এক্সপার্ট রয়েছেন আপনারা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, স্পট রয়েছে। হ্যাঁ, টিকিট আপনাদের পার হেড তিরিশ টাকা।
আর টিকিট কত টাকা রেখেছেন আপনারা এখানে? তিরিশ টাকা পার রেখেছেন।
তিরিশ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে আমাদের কিন্তু বোটিং এক্সপিরিয়েন্সটা তোমাদের জানালাম, তার সঙ্গে সঙ্গে জানাচ্ছি যে তার থেকে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু বোটিংয়ের জায়গাটি, আর তার কিছু দূর এগিয়ে কিন্তু এখানে রয়েছে একটি মানে ব্রিজ টাইপের সাঁকো টাইপের বানানো হয়েছে। আর সেই সাঁকোটিকে তোমাদের দেখাচ্ছি একটু মানে এক্সপ্লেন করে যে কেমন টাইপের বানানো হয়েছে। মানে যদি বলো মানে অনেক রকম কিন্তু ফ্যাসিলিটি বা অনেক রকম মানে থিম কিন্তু রয়েছে এখানে জায়গাটিতে, আর সেগুলোর দিকে কিন্তু ফলো করে। যেমন ধরো এই যে এটা, এটা কিন্তু একটা মানে আমের গাছ, আর তার নিচে কিন্তু লাইট লাগিয়ে কিন্তু আমের গাছটি ফুটিয়ে তুলেছে এরা। মানে এরকমই টাইপের ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু এরা এখানে ফলো করে এই পার্কটিকে কিন্তু অসাধারণভাবে কিন্তু তৈরি করেছে।
এবার কিন্তু আমাদের কিন্তু এখান থেকে ফিরে যাওয়ার পালা। পুরো সাইডটা কিন্তু কভার করলাম, যেহেতু আজকে আমরা এসেছি এখানে রাত্রিবেলা। তো আমি চাই তোমরা বেশি বেশি করে কমেন্ট করো এবং ভিডিওটিকে প্রিয়জনের কাছে শেয়ার করো এবং লাইক করতে কোনো মতেই ভুলো না।
বাবিনদাকে সবাই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও, এটাই, আর কিছু না।
তো এই জন্য কথাটা বললো যে ও কিন্তু জানে যে আরও কী কী সারপ্রাইজ আসতে চলেছে। আমরা কিন্তু একবার মালদাকে কিন্তু একবার পুরো হিলিয়ে ছাড়বো, ঠিক আছে? বুঝতেই পারছো যে মানে কোন জায়গাতে শুরু করেছিলাম ভিডিও, আমরা কোন জায়গায় শেষ করছি। তো একের পর এক কিন্তু ধামাকাদার ভিডিও কিন্তু আসতে চলেছে। তোমাদের কল্পনাও তোমরা করতে পারবে না যে কী কী ভিডিও আমরা নিয়ে আসতে চলেছি আমাদের চ্যানেলে। যেটা হচ্ছে সব থেকে ফার্স্ট একটা সারপ্রাইজ থাকবে তোমার জন্য, সেটা হচ্ছে অযোধ্যার রাম মন্দির। কি অযোধ্যার রাম মন্দিরে কিন্তু লাইভ তোমরা দেখতে পাবে এই চ্যানেলে, ঠিক আছে?
হ্যাঁ,
তো তাড়াতাড়ি কিন্তু দেরি না করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটাকে কিন্তু তোমরা শেয়ার করো, যাতে তোমাদের যে আমাদের রাম মন্দির যে মানে উদ্বোধন হচ্ছে, হ্যাঁ রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠান রয়েছে সেটা কিন্তু তোমাদের কিন্তু লাইভ দেখাবো একদম সেখানে গিয়ে।
এরপরে আরো আরো ধামাকা আসবে,
সো তার জন্য তোমাদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং সময় বেল আইকনটিকে অবশ্যই প্রেস করতে হবে। সো আজকের মতো ভিডিওটিকে এখান থেকে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন রূপে নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, হ্যাপি থাকো এবং কি থাকো, খুশি থাকো।
খুশি থাকো।
So thank you so much watching this.
Watching this video video.